টাইটেলে যে কথাগুলো দেখে এই ভিডিওটিতে আপনারা ক্লিক করেছেন, না, ওগুলো আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য বানিয়ে বানিয়ে লেখা কোনো কথা নয়। ওগুলো লেখার পিছনে যথেষ্ট যুক্তিযত কারণ আছে। আজকে সারজিস আলম পঞ্চগড়ে গিয়েছিল তাদের দলের প্রচার করতে, এবং সেই প্রচার করতে গিয়ে তিনি বলছেন কোনো দলের নাম বা মার্কা দেখে ভোট দেবেন না। এটা সারজিস আলম বলছে। তাহলে কিভাবে ভোট দিতে হবে? ভোট দেবেন এমন লোককে যাদের কথা ও কাজের সাথে মিল আছে। এমন আরও নানা রকম তিনি বক্তব্য দিয়েছে, তবে এটাই সবথেকে হাইলাইটেড। দল ও মার্কা দেখে এবার আর কাউকে, দলের নাম ও মার্কা দেখে এবার আর কাউকে ভোট দেবেন না। তাহলে কিভাবে দিতে হবে? কথা ও কাজের সাথে মিল আছে এমন মানুষকে, এমন দলকে ভোট দিন। ঠিক আছে, আমরা তাহলে সারজিসের কথা ও কাজের সাথে একটু দেখি কতটা মিল আছে। এই পঞ্চগড়ে গিয়েই তিনি আরও একটি বক্তৃতা দিয়েছেন। সেখানে তিনি বলছেন যে সেনা প্রধানের সঙ্গে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে কোনো মতানৈক্য নেই। একটু ভুল হয়ে যায় মাঝে মাঝে। সেনা প্রধানের সঙ্গে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে কোনো মতানৈক্য নেই। কিছু মনে পড়ল? এই সারজিস গতকাল হাসনাতের পোস্টের বিরুদ্ধে তিনি বিরূপ মন্তব্য করেছিল। তিনি লিখেছিল যে হাসনাতের যে পোস্টটি হাসনাত দিয়েছে সেটাতে আমি দ্বিমত পোষণ করছি, গতকাল বলেছিল। আর আজ বলছে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক নিয়ে আমাদের নিজেদের মধ্যে কোনো মতানৈক্য নেই। অন্যদিকে তাদেরই দলের আর একজন জাতীয় নাগরিক পার্টির, এনার নাম হচ্ছে আব্দুল হান্নান মাসুদ, তিনি গতকাল বলেছেন হাসনাত বা সারজিস যে কোনো একজন মিথ্যে কথা বলছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এদের বেরেন টেরেন টোটাল কি পার্টসপত্র সব কি মানে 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 ক্র্যাং ফ্র্যাং সব ভেঙে গেছে, সব কি জাম হয়ে গিয়েছে এই ইউনূসের ভাঁওতাবাজি রাজনীতি করতে করতে? একবার বলছে যে কথা ও কাজের মিল আছে যাদের, তাদেরকে আপনারা ভোট দেবেন, অথচ এই সারজিস ঘন্টায় ঘন্টায় তার কথা পরিবর্তন করছে। গতকাল বলল যে হাসনাতের যে মন্তব্য, হাসনাত যে মন্তব্য করেছে সেনাবাহিনীকে নিয়ে, সেটাতে আমি দ্বিমত পোষণ করছি। আজ বিকেল হতে না হতেই বলছে আমাদের মধ্যে ওই সেনাপ্রধানের ওই বৈঠক নিয়ে কোনো বিরোধ নেই, কোনো দ্বিমত নেই। কত বড় জোচ্চোর, কত বড় চালাক। আচ্ছা, তারপর ওইখানে আরও একটা বক্তব্য সে দিয়েছে। সে বলছে রাজনীতিতে সেনা হস্তক্ষেপ কাম্য নয়। অথচ গতকাল সে তার ফেসবুক পোস্টে ক্লিয়ার করলো যে সেনানিবাসে আমাদের সাথে সেনা প্রধানের যে বৈঠকটি হয়েছে সেখানে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করবে এরকম কোনো ইঙ্গিত আমি দেখতে পাইনি। সেটা হাসনাত দেখতে পেয়েছে, তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী সে তার মতো লিখেছে, কিন্তু হাসনাতের যে দৃষ্টিভঙ্গি সেটার সাথে আমি একমত নই। সেনাপ্রধান আমাদের সাথে যে কথোপকথন করেছে তাতে আমি মনে করিনি সেনাপ্রধান অতটা হার্শভাবে সেনাপ্রধান রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আমাদের উপরে কোনো চাপ সৃষ্টি করছে, এরকম কোনো বিষয় আমার নজরে আসেনি। গতকাল সে তো তার পোস্টে এই কথাগুলোই লিখেছিল, নাকি আমি বানিয়ে বানিয়ে কিছু বলছি? তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? যে ব্যক্তি ঘন্টায় ঘন্টায় তার স্টেটমেন্ট পরিবর্তন করে সেই ব্যক্তি বলছে কথা ও কাজের মিল আছে এমন মানুষকে আগামী নির্বাচনে ভোট দেবেন, দল ও মার্কা দেখে ভোট দেবেন না। তো দর্শক বন্ধুরা, কি আর বলবো, বেশি বিশ্লেষণ করে বলে কিছু বেশি বিশ্লেষণ করে প্রচুর কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। মূল যে খবর সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম যে সারজিস একজন শুধু সারজিস কেন, এই দলটাই তো টোটাল ধোকাবাজির দল। এই দলের যে যে কর্মী আছে, নেতা আছে, সবার মনে প্রাণে ধোকা, ম্যাটুকুলাস, শয়তানি এইসবেই তো ভর্তি। তো এরা এই কাজ করবে না তা কি করবে? এরা ভেবে নিয়েছে যে জুলাই আন্দোলনে আমরা যে কম্মটা করেছি তাতে আগামী নির্বাচনে আমরাই তো দেশ চালাচ্ছি, আর এদিকে আমাদের ইউনূস সাহেব তো আছে, ডেটের পর ডেট দিতে থাকবে যত সময় না আমরা কনফিডেন্স হব যে এইবার নির্বাচন দেওয়া দরকার। ব্যাস। এবার এই বিষয়ে আপনাদের কি মন্তব্য দর্শক বন্ধুরা, একটু গুছিয়ে গাছিয়ে কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।